ইনবক্সের দেয়ালে ছোট ছোট মেসেজ, দারুণ হয়েছে দিদিমণি। মেসেজে লেখা, আমি মুগ্ধ। কখনো বা হাজার কবিতার ক্যানভাসে তুমি অনন্যা। মেসেজগুলো প্রত্যেকটা কোনো মানুষের এক একটা বুকের ডাল। নদীর ওপারের মানুষটার স্রোত আছে, কিন্তু সেই স্রোত কখনো ভেজাতে পারেনি বড় বড় পিরামিডগুলোকে। ভালোবাসা এমন নয় যে পিথাগোরাসের উপপাদ্যের মতো প্রমাণ করতে হবে। ভালোবাসা রবীন্দ্রনাথের শেষের কবিতার মতো, যা প্রমাণ করতে হয় না, উপলব্ধি করতে হয়।